আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Moriom Baby Shop পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো ম্যানুয়াল বেস্ট পাম্প। ম্যানুয়াল বেস্ট পাম্পের অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে, তো আজকে আমরা দুইটা কোয়ালিটি দেখাবো। একটা হচ্ছে অ্যাপেল বিয়ার আর একটা হচ্ছে মাসেজ বেস্ট পাম্প। দুইটাই কিন্তু চায়না, দুইটাই চায়না কোয়ালিটি, দুইটা সিস্টেমটা আলাদা। তো প্রথমে একটা দেখাই, এটা সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। এটা ফিটিং করার পর আর কীরকম হয়ে থাকে, আমি ফিটিং করে রেখেছি আগে। আর ফিটিংয়ের সিস্টেমগুলো দেওয়া থাকবে, কিভাবে ফিটিং করতে হবে, ক্যাটালগ দেওয়া আছে এবং এখানে সিস্টেমটা দেওয়া আছে। তো আমি বলে রাখি, এই যে এটা এইভাবে পাম্প করবে, মূলত বেস্টের সাথে লাগায় এইভাবে পাম্প করবে, যে যেভাবে সুবিধা পায়। আর এটার সিস্টেমটা হচ্ছে এভাবে লাগাবে আর এই হাতে পাম্প করবে, দুইটার সিস্টেমটা আলাদা। তো দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটা করতে পারেন।